আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম চৌদ্দগ্রাম বাজার, কাঁচা বাজারের দরদাম সম্পর্কে জানার জন্য। আজকে কি দর চলতেছে জানার জন্য আমরা আসলাম। আচ্ছা, এখানে কি ভাই নাম কি জানি ভাই?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হাশেম ভাই। আবুল হাশেম ভাইয়ের দোকানে আসলাম। মামা এখানে বাদাম বিক্রি করতেছে। ঠিক আছে, আজকে কাঁচা বাজারের দরদাম। আলু কত চলতেছে ভাই?
আলুর নতুন বর্তমানে 70 টাকা কেজি।
নতুনটা 70 টাকা কেজি। আর গাজর?
গাজর, দেশি গাজর আছে, এলসিটা না, এখানে এলসিটা চলে 80 টাকা কেজি। এলসিটা দেশিটা, দেশি।
এলসিটা 80 টাকা কেজি না? দেশি। আর ইয়ে ফুলকপি, ফুলকপি কত চলতেছে?
ফুলকপি পিস পার পিস হিসাবে ছোট বড় আছে, এভারেজ 60 টাকা, 80 টাকা, 70 টাকা বিক্রি হতেছে।
পার পিস 60 টাকা, 70, 80।
70 80।
আচ্ছা আচ্ছা। আর ইয়া বাঁধাকপি?
বাদামি পার পিস 50-60 টাকা।
বাঁধাকপি পার পিস 50 থেকে 60 টাকা। আর ইয়া শশা, শশা কত চলতেছে?
40 টাকা কেজি।
40 টাকা। আর ক্ষীরা?
জিরো 40, 50।
ক্ষীরাও 40। আর বেগুন? বেগুন
বেগুনের কেজি 60-50 টাকা চলে। 50 টাকা কেজি।
50 থেকে 60 টাকা। আর শিম, শিম কত চলতেছে? শিম 80 থেকে 90 টাকা।
সিম এটা 80 টাকা, 90 টাকা। 90 টাকা।
আচ্ছা, আর করলা?
করলা 100 টাকা কেজি। করলার দাম একটু বেশি এখন, করলা সিজন শেষ।
আর টমেটো কত চলতেছে?
টমেটো এখন ভালো দেশিটা আছে, দেশিটা 100 টাকা, 90 টাকা কেজি। আর প্লাস্টিকটা চলে প্লাস্টিকে 60 টাকা।
ভালো দেশি তো, প্লাস্টিকটা একটু দাম কম। আচ্ছা, আর দেশিটা 90 থেকে 100 টাকা। আর লাউ কত চলতেছে? লাউ বড় সাইজের লাউ একটা কত পড়বো?
লাউ বড় সাইজ আপনার যেটা হাইস বড়, এটা 80 টাকা, 70 টাকা।
হাইস বড় 80 থেকে 70 টাকা। আচ্ছা ঠিক আছে।
বড় হবে বড় না।
আচ্ছা, বাঁধাকপি কত? সরি, পেঁয়াজের কলি কত?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, হাসেম ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাসেম ভাইকে আমাদেরকে দরটা জানানোর জন্য। হাসেম ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে। এখন আমরা যাব মাছের বাজারে। ইয়ে কত তেলাপিয়া মাছ? কত? 200 টাকা কেজি না? আচ্ছা, তেলাপিয়া মাছ 200 টাকা কেজি চলতেছে। কত ইয়ে কত রুই কত চলতেছে? রুই, রুই কত চলতেছে? কত কত রুই কত? 280। রুই মাছ চলতেছে 280। আর কাতলা কত? কাতলা, কাতলা কত? কাতলা, কাতলা চলতেছে 280। আচ্ছা আচ্ছা, এই সাইজের রুই আছে 240 টাকা, 240। এটা কালবাস, কালবাস মাছ আছে 240। আচ্ছা আচ্ছা, এটা গাঙ্গের রুই, গাঙ্গের রুই কত? 240, 40। আচ্ছা, আর এটা কত? এটা 150 টাকা। ব্রিগেড মার হচ্ছে 150 টাকা চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, একটু মাছের রেটটা জানার জন্য আসলাম। আপনি এখন ভিডিওতে আছেন। এখন রুই মাছ কত চলতেছে? রুই মাছ কত? 300 থেকে 350, বড় সাইজের রুই। আর ব্রিগেড কত? ব্রিগেড 180 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা কি গ্রাস কাপ না? গ্রাস কাপ কত? 300 টাকা কেজি গ্রাস কাপ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, এখন আমরা চিংড়ি মাছের বাজার দর সম্পর্কে জানবো। ভাই চিংড়ি মাছ কত বড় সাইজ? হ্যাঁ, 900 টাকা চলতেছে চিংড়ি মাছ বড় সাইজ 900 টাকা। এই সাইজ কত ভাই? এই সাইজ কত ভাই? এই সাইজটা কত? চাই না, একটু দরদাম জানার জন্য একটু ভিডিও করতে আসি। 700 টাকা কেজি। এই সাইজ মাছ হচ্ছে 700 টাকা কেজি। ইনশাল্লাহ এখানে সামুদ্রিক মাছ বেচা বিক্রি হইতেছে। এখানে তাজা মাছ আছে, এখানে তাজা মাছ আছে। এখানে এখানে মাছের কাটাকাটি চলতেছে। প্রতি কেজি 10 টাকা করে মাছ কাটা হয়। বড় সাইজের মাছ কাটে ফেলতে পারবেন আপনারা। আর যেগুলো মাছ কাটতে কষ্ট হয়, শিং মাছ বা কই মাছ, এগুলা প্রতি কেজি 40 টাকা করে কাটা হয় এখানে।